আরজিকরের তরুণী চিকিৎসক তিলোত্তমার হত্যাকাণ্ডের পরে এরকম অনেক ঘটনা সামনে আসছে। তবে এই যে মৃত্যুর কথাটা আমরা এখন বলবো, সেই কাহিনীটি একেবারে চমকপ্রদ। এবং আমরা আমাদের সমাজের আমরা প্রত্যেকটা বাবা মা প্রত্যেকটা সন্তানকে যেভাবে মানুষ করতে চাই, তিলোত্তমার মতোই এই মেয়েটিও কিন্তু সেরকমইভাবে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে সেরা জায়গায় পৌঁছেছিল। একেবারে পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে সে পৌঁছে গিয়েছিল একটি কর্পোরেট সংস্থার একেবারে উচ্চ পদে, কিন্তু তাও তাকে জীবন হারাতে হলো, যেরকমভাবে তিলোত্তমাকে হারাতে হয়েছিল। তফাৎ শুধু একটা, তিলোত্তমাকে হত্যা করেছিল কিছু দুষ্কৃতী, আর এই মেয়েটিকে হত্যা করেছে কোনো দুষ্কৃতী নয়, আমি আপনি সবাই, আমাদের সমাজ, আমাদের সিস্টেম কি করে। এই সমস্ত কাহিনীটি আপনাদের এখন জানাবো এবং কাহিনীটা শুনে বুঝতে পারবেন এই গল্পটি কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের জীবনে ঘটতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং মনে রাখবেন এই ঘটনাটা সবার কাছে যাওয়া দরকার, কারণ এই ঘটনাটি যত বেশি প্রচার হবে তত আমরা এবং আমাদের ছেলেমেয়েরা বুঝতে শিখব জীবনটার অর্থ কি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। যে মেয়েটির কথা এবার আপনাদের আমি শোনাবো, সেই মেয়েটি কেরলের মেয়ে, 26 বছর বয়স। তার নাম anna Sebastian Perayil, chartered accountant. তার মা বলেছে যে স্কুল থেকে শুরু করে কলেজে সবসময় মেয়েটি টপার ছিল। যেরকম আমরা প্রত্যেকেই বাবা মারা চায় তাদের ছেলে মেয়েরা প্রচণ্ড পরিশ্রম করে মেধা দিয়ে সবসময় প্রথম হবে, ঠিক সেরকমই অ্যানা কিন্তু তার কলেজ জীবনে সব সময় টপার হয়ে এসেছে এবং তারপরে সে ভর্তি হয় চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে এবং সেখানেও সে ডিস্টিংশন পেয়ে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পাশ করে গত বছর নভেম্বর মাসে। এবং তারপরে যেমনটি হয় আমাদের মতো মধ্যবিত্ত ঘরে, সে একটি সুন্দর স্বপ্নের চাকরি পেয়ে যায় পুনেতে একটি কর্পোরেট হাউসে, যার নাম অনেকেই জানেন, যার নাম হচ্ছে আর্নেস্ট অ্যান্ড ইয়ং, যাকে সংক্ষেপে বলা হয় EY। অত্যন্ত নামী এই কোম্পানিতে ম্যানেজমেন্ট ক্যাটেগরিতে সে চাকরি পায়। সম্পূর্ণ নতুন পরিবেশে, নতুন একটা সংস্থায়, একটি অজানা ভাষা গোষ্ঠীর জায়গায়, অজানা খাবারের জায়গায় তার লড়াই সেখানকার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য। কিন্তু ঘটনাটি হয়েছে এই কোম্পানিতে তাকে দিনরাত প্রায় 16 ঘন্টা কাজ করতে হতো। 16 ঘন্টা কাজের পরে যখন সে বাড়ি ফিরত, তার মা জানিয়েছে যে তিনি অনেক সময় ফোন করে জানতেন সে তার জামা কাপড়গুলো, পোশাকগুলো পরিবর্তন করার মতো অবস্থায়ও থাকতো না। সেই অফিসের জামা কাপড় পরেই কোনো মতে সে বিছানায় শুয়ে পড়ত। ঠিক সময় খাওয়া হতো না, রবিবার তার কোনো ছুটি ছিল না। অফিসের প্রচণ্ড কাজের চাপে তাকে কিন্তু বেশিরভাগ সময় না খেয়ে থাকতে হতো। দিনের পর দিন, মাসের পর মাস সেই কাজ করে চলেছিল একটাই কারণে, যে তাকে কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হতে হবে। যেভাবে সে সব জায়গায় টপার হয়েছে, স্কুলে, কলেজে, ঠিক সেরকমভাবে তাকে কিন্তু কর্পোরেট হাউসেও তাকে নিজের জায়গা, তাকে পেশাগত জীবনেও প্রতিষ্ঠা পেতে হবে। টিম ম্যানেজার তাকে নাকি বলেছিল, তার মা পরে জানিয়েছেন যে টিম ম্যানেজার তাকে বলেছেন যে এখানে বেশি দিন কেউ লোক থাকতে পারে না, তোমাকে প্রমাণ করতে হবে যে তুমি টিকে যাচ্ছ। অ্যানা প্রাণপণ চেষ্টা করেছিল, ভীষণভাবে চেষ্টা করেছিল। এর মধ্যে তার চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পরীক্ষার যে ফল প্রকাশ হয়ে গেছিল, তার কনভোকেশন এসে যায়। সে প্রাণপণে চেয়েছিল যে কনভোকেশনে তার বাবা মা আসুক। সে তার বাবা মাকে তার মাইনের টাকা দিয়ে টিকিট কেটে তাকে ফ্লাইটে করে নিয়ে এসেছিল এবং বাবা মা সেই অনুষ্ঠানে আসেন এবং সেই সময় অ্যানা কিন্তু অসুস্থ হয়ে পড়ে। তার মা জানিয়েছেন যে অ্যানাকে তারা ডাক্তারের কাছে নিয়ে যান রাত্রির 1টার সময়। ডাক্তার তাকে রুটিন চেক আপ করে, তার বুকে ব্যথা হচ্ছিল। ডাক্তার বলে যে একদম ঘুম হয় না মেয়েটির, ঘুমোতে সময় পায় না, খুব কম ঘুম এবং ঠিকমতো সময় মতো না খাওয়ার জন্যে তার প্রচণ্ড অ্যাসিডিটি হয়েছে। তাকে গ্যাস অম্বলের ওষুধ দিয়ে দেওয়া হয়, ইসিজি করা হয়েছিল, কোনো রকম কিন্তু হার্টের কোনো রকম কিন্তু খারাপ অবস্থা দেখা যায়নি। পরবর্তীকালে তার বাবা মা চলে আসেন এবং বাবা মা জানিয়েছিলেন তাকে ঘরে বসে কাজ করতে হতো এবং রাত্রির বেলাতেও তাকে মেসেজ পাঠানো হতো, অনেক সময় রাতেও তাকে কাজ দিয়ে দেওয়া হতো। এই অবস্থায় তার বাবা মা যখন চলে আসে, তার কিছুদিন পরেই তারা জানতে পারেন যে তার মেয়ে আর বেঁচে নেই। কাজের চাপে ঠিক সময় মতো খেতে না পেয়ে, পর্যাপ্ত বিশ্রাম না পেয়ে একটি খুব নামী কর্পোরেট হাউসের খুব উচ্চ পদে থাকা একটি তরুণী যে স্বপ্ন দেখেছিল যে খুব বড় জায়গায় পৌঁছবে, তার জীবন শেষ হয়ে গেল। গল্পটা এইখানে, কিন্তু প্রশ্ন রয়ে যায় অনেকগুলো। প্রশ্ন রয়ে গেল যে আমরা আমাদের সন্তানদের তো ঠিক এরকমভাবেই তৈরি করছি, ছোটবেলা থেকে আমি আপনি বাচ্চাদের হাত ধরে যে স্কুলের দোরগোড়ায় পৌঁছে দিই এবং তারপর ভাবি যে তারা ক্লাসে ফার্স্ট হবে, তারা প্রথম হবে, তারা কলেজে প্রথম হবে, তারপরে তারা কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবে, তারপরে তারা বড় বড় সংস্থায় গিয়ে চাকরি করবে, সে ছেলে হোক আর মেয়ে হোক। তারপরে তাদের কি হচ্ছে এটা নিয়ে আমরা কেউ কিন্তু ভাবি না। আর এই ছেলে মেয়েগুলো একেবারে ইঁদুর দৌড়ে পড়ে, তারা দিন রাত পরিশ্রম করে। এটা আমাদের প্রত্যেকটা বাড়িতে আমরা দেখছি, প্রত্যেকটা ঘরে আজকে এই অবস্থা। আমার আপনার ঘরে যদি এরকম কোনো কর্পোরেট হাউসের চাকরি করা কোনো ছেলে মেয়ে থাকে, আপনি দেখবেন তাদের কি পরিমাণ কাজের চাপ। তাদের সকাল থেকে রাত কোনো বিশ্রাম নেই, খাওয়ার সময় নেই, অন্যদিকে তাকানোর সময় নেই, আমোদ প্রমোদের সময় নেই। অনেক সময় যে নিয়মিত ছুটি, রোববারের ছুটি, শনিবারের ছুটি, তা তারা পায় না। তাদের যে অন্যান্য যে ছুটিগুলো আমরা সাধারণভাবে উপভোগ করি, সে ছুটিগুলো তাদের দেওয়া হয় না। তাদের কার্যত কৃতদাসের মতো খাটানো হয় এবং কোনো 8 ঘন্টার নিয়মকানুন তাদের জন্য নয়। তাদের কাউকে 10 ঘন্টা, কাউকে 12 ঘন্টা, কাউকে 16 ঘন্টা কাজ করতে হয়। এবং না করলে কি হবে? না করলে তাকে চাকরি থেকে ছাড়িয়ে দেওয়া হবে এবং তার জায়গায় আবার নতুন লোক নেওয়া হবে। লোকের তো অভাব নেই আমাদের এই পোড়া দেশে। এই অ্যানার মা অনিতা, সে একটি চিঠি লিখেছে। তার চিঠির প্রেক্ষিতেই কিন্তু আজকে সমস্ত ঘটনাটি সামনে এসছে। চিঠিটা তিনি লিখেছেন ওই কোম্পানি, ওই আর্নেস্ট অ্যান্ড ইয়ংয়ের যিনি কর্ণধার, তাকে। চিঠিতে তিনি বলেছেন যে আপনারা আপনাদের ওয়েবসাইটে তো অনেক ভালো ভালো কথা লিখে রাখেন, তাদের কর্মীদের প্রতি তারা কত রকম যত্ন নেয়, তাদের কত রকম সুন্দরভাবে রাখে, কিন্তু বাস্তব তো অন্য। তার মেয়ে নাকি কখনো তার যে বস ছিল, তার উপরে যে তাকে এত কাজ দিত, দিনরাত তাকে খাটাতো, এই মেয়েটি নতুন জায়গায় গিয়ে যখন সে মানিয়ে নেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করছে, তাকে যেভাবে তাকে খাটাতো, তার বিরুদ্ধে কিন্তু মেয়েটি কখনো কোনো অভিযোগ করেনি। সে মেনে নিয়েছিল এটা, কারণ সে না করলে অন্য কেউ করবে। তার মা অভিযোগ করেছে, আপনারা যখন আমার মেয়ের সৎকারও হলো তখন আপনাদের কোম্পানি থেকে কেউ কিন্তু হাজির হননি, কেউ আসেননি। যে কোম্পানির কাজের জন্য মেয়েটি জীবন দিয়ে দিল, তাকে একবার শেষ দেখাও ইচ্ছে করলো না আপনাদের, শেষ শ্রদ্ধা জানাতেও ইচ্ছে করলো না। বাহ, আর্নেস্ট ইয়ং, কি নামি কোম্পানি আপনারা, কত ভালো, কত ভালো কর্পোরেট। এরকম অনেক কর্পোরেট আছে, আমি একটি কোম্পানিকে আলাদা করে খারাপ বলতে পারি না, এরকম সব কোম্পানি কম বেশি তাই, হয়তো এর মধ্যে দুই একটি ভালো থাকতেও পারে। কিন্তু আমার আপনার ছেলে মেয়েরা যে কোম্পানিতে চাকরি করবে, সেই কোম্পানি কোনো রকম নিয়ম মানবে না, দেশের কোনো আইন মানবে না, 8 ঘন্টা কাজের নিয়ম মানবে না, তাদের দিনরাত খাটানো হবে। এটা কেন হবে? এটা কেন মেনে নিতে হবে আমাদের? আর কেন এভাবে এই এনাদের চলে যেতে হবে?
কে বলতে পারে আজকে আমরা প্রত্যেকেই আমাদের ঘরে এরকম এরকম হবে না? প্রতিবাদটা আমাদের সবাই করা উচিত, এখনই করা উচিত। এবং এই মৃত্যু কিন্তু সেই জন্যে চোখে আঙুল দিয়ে আর একটা সিস্টেমের যে খারাপ দিক, যে নগ্ন দিক, একটা কুৎসিত রূপ আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়ে গেল। প্রতিবাদ সবাই করুন, এটার জন্যও প্রতিবাদ করুন, সরকারের উপর চাপ তৈরি করুন যে এই সমস্ত কর্পোরেটকে নিয়ম মানতে, দেশের যে আইন, 8 ঘন্টা কাজের যে আইন, এবং তার সঙ্গে যে তাদের উপরে যে মানসিক নির্যাতন, তাদের যে ওয়ার্ক প্লেসে, কর্মস্থলে যে তাদের ভালো ব্যবস্থা, সেগুলো তাদের মানতে হবে। এটার জন্য দরকার প্রবল জনমত। আজকে যে জনমতের চাপে আরজিকর বা সমস্ত মেডিকেল কলেজে মেয়েদের জন্য এবং জুনিয়র ডাক্তারদের জন্য ভালো ব্যবস্থা তৈরি করা হচ্ছে, প্রত্যেকটা কর্পোরেটে, প্রত্যেকটা কর্মস্থলে এটা করা দরকার। না হলে আমাদের ছেলে মেয়েরা, আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু বাঁচবে না, তাদের স্বপ্ন কিন্তু শেষ হয়ে যাবে। যে স্বপ্ন আমরা ছোটবেলা থেকে তাদের দেখতে শিখিয়েছি এবং আমরাও একইভাবে পরিশ্রম করছি আমাদের ছেলে মেয়েদের স্বপ্ন এবং ভবিষ্যৎ তৈরির জন্য। ভিডিওটি পুরো দেখার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।